সো এক একজনের আইডিওলজি এক এক রকম হইতে পারে যে ভাই ফিজিক্স অত ফিল করার দরকার নাই, খালি মুখস্থ করবি, সূত্র মুখস্থ করবি, ম্যাথ করবি, ঠিক আছে, ম্যাথ করে আসলে কোশ্চেন করবি। বাট আমার আইডিওলজিটা এমন যে আসলে আমাদের কি করতে হবে, ফিজিক্সের জিনিসপত্রগুলো রিয়েল লাইফের সাথে রিলেট করতে হবে। তুমি second paper, physics second paper কথা যদি চিন্তা করি, ফিজিক্স সেকেন্ড পেপারে আসলে আমাদের অনেক ধরনের জিনিসপাতি আছে যেগুলো আসলে আমরা রিয়েল লাইফে দেখি না, যেমন আসলে চুম্বকের জিনিসপাতি আছে, ইলেকট্রিসিটি জিনিসপাতি আছে, যেগুলো আসলে রিয়েল লাইফের সাথে রিলেট করতে খুব একটা পারবো না। বাট ফার্স্ট পেপারে যেগুলো আছে, যেমন আসলে আমাদের বল, গতিবিদ্যা আছে, ওগুলো কিন্তু আমরা রিয়েল লাইফের সাথে ঘটনার সাথে মিলাইতে পারি। যেমন হচ্ছে আমাদের বলবিদ্যা যখন পড়তে যাবো না, নিউটনের বলবিদ্যা, তখন এখানে দেখবা রকেটের জিনিসপাতি দেখতে পাবা। তারপর আসলে আমাদের কিভাবে বলকে আসলে আমরা এই যে ভরবেগের সংরক্ষণশীলতা, ওগুলো থেকে আমরা দেখতে পাবো যে আসলে ধরো একটা যখন আমরা রাইফেল চালাই, তখন একটা যখন বুলেট যখন বের হয়, তখন দেখা যায় হচ্ছে যখন রাইফেলটা পিছনের দিকে যখন যায়, এটা কেন যায় সেই জিনিসটা আমরা বুঝতে পারবো, সেটা আসলে ভরবেগের সংরক্ষণশীলতা। এরকম ভাবে রিয়েল লাইফের সাথে রিলেট করতে করতে দেখবা যে আসলে জিনিসগুলোকে আস্তে আস্তে ফিল করা শুরু করবা। যেমন আমরা চিন্তা করতে পারি যে আসলে আমাদের কি হচ্ছে, আমাদের শক্তির আসলে সৃষ্টি হয় না, ধ্বংস হয় না। সো এটা আমরা দেখতে পাই যে আসলে কোনো একটা বলকে, কোনো একটা গতিকে আমরা অন্য একটা গতিতে কিভাবে কনভার্ট করতেছি, ওই জিনিসটা খুব ইজিলি বুঝতে পারবো, ঠিক আছে। আচ্ছা, সো রিয়েল লাইফের সাথে রিলেট করতে হবে। রিয়েল লাইফের সাথে রিলেট যত করতে পারবা তত ফিজিক্স তোমার কাছে সহজ লাগবে, তত তুমি মানে ম্যাথ তুমি পারো আর না পারো, তুমি অ্যাপ্রোচ করতে পারবে যে এটা এভাবে হইতে পারে।